সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি বেশ কিছু বড় বড় সাইজের ষাঁড় আমাদের সামনে নিয়ে এসেছেন। এগুলো যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। বুধবার আজ 15ই মার্চ 2023। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে 15টা ভাই।
15টা, দুই ভাগে বিভক্ত, 8টা, মানে প্রথম প্যাকেজ হচ্ছে 8টা এবং দ্বিতীয় প্যাকেজ 7টা, টোটাল হচ্ছে 15টা।
জি ভাই। হ্যাঁ, একটা 8টা আর 7টা। 8টা 7টা 15টা।
আচ্ছা, এখন প্রথম প্যাকেজ তো দেখছি বেশ বড় বড় সাইজের, এগুলো দাঁতালো কতগুলো আছে? রানিং রানিং দুই দাঁত করে 5টা, এবং দ্বিতীয় প্যাকেজ
5টা দুটা 5টা। দ্বিতীয় প্যাকেজের দাম হচ্ছে 3টা।
3টা রানিং দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, তো প্রথম প্যাকেজের রেট কত রেখেছেন বলেন দেখি।
এখন বিষয় হচ্ছে দাম মনে করে কমে দিতে হবে ভাই, বুঝছে?
হ্যাঁ
কম দিতে হবে যেন দর্শক ভাই যেন খুঁজে পড়তা হয়, এই হিসাবে কম দিবে।
হ্যাঁ
দিতে চাইছিলাম মনে করেন 69, অতগুলা দেওয়া যাবে না।
হ্যাঁ,
68,600 টাকা করে রেট দিতে হবে। 600 প্রথম প্যাকেজ
68,600 টাকা রেটের হচ্ছে প্রথম প্যাকেজ, মানে সবগুলো 2023 সালে কুরবানির টার্গেটে যারা কিনতে চায় বা পুষতে চায় তাদের জন্য।
কুরবানি টার্গেট তাদের জন্য।
আর এই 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 এগুলো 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 সব কুরবানি উপযোগী।
এগুলো কুরবানি হবে। হ্যাঁ, এগুলো তো মনে করেন 3টা দাতাল আছে।
আচ্ছা আচ্ছা, তো দ্বিতীয় প্যাকেজের রেট কত রেখেছে?
দ্বিতীয় প্যাকেজের রেট দিয়েছি ভাই 64,600।
64,600।
600
তাহলে 68,000 কত বললেন?
68,600, 64,600 600।
64,600। আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, প্রথমে এই যে যেটা দেখছি বেশ সুন্দর শাহিওয়াল সার, এটা হচ্ছে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, দেখছেন বিশাল বড় সড়ো হবে।
সাইওয়াল ভাই, এটা বিশাল বড় ভাই। হ্যাঁ বড়, চাম খুব লুজ লুজ
আচ্ছা, চামড়া লুজ আছে। এটা কি দাঁতে আসছে?
না ভাই, দাঁত মনে কর ফাঁস হয়ে আছে।
দাঁত ফাঁস হয়েছে কিন্তু দাঁতে আসে নাই। এটা শাহিওয়াল। আচ্ছা, দেখছি আমরা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা ভাই চাম প্রথম নম্বর,
আচ্ছা, তো আনুমানিক একটা বয়সের আইডিয়া দেন তো কেমন হতে পারে?
2 বছরের কাছাকাছি ভাই, এটা কাছাকাছি।
2 বছরের কাছাকাছি বয়স হবে।
চাম খুব লুজ।
চামড়া খুব লুজ আছে। আচ্ছা, মোটা তাজার জন্য যথেষ্ট জায়গা আছে।
জি ভাই,
আচ্ছা, এই যেটা হচ্ছে 1 নাম্বার আমরা দেখছি, এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, শাহিওয়াল সার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা, আমরা 2 নাম্বার একটা কালো রঙের সার দেখছি, এটা সম্বন্ধে একটু আমাদের বলবেন।
জি ভাই, এটাও বিশাল লম্বা।
এটা বেশ বড় সড়ো সাইজের আছে, পিছনে গোস্ত আছে।
জি ভাই,
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা দেখি। এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ দুটো এটা।
এটা রানিং 2 দাঁত বয়স।
জি ভাই,
আচ্ছা, দেশি, দেশি এটা দেশাল।
হ্যাঁ, দেশাল, দেশালের ভিতরে উন্নত আর কি, বড় গরু,
আচ্ছা আচ্ছা, বড় গরু, হ্যাঁ, সিংহ আছে তো না?
সিংহ আছে,
এটা হচ্ছে রানিং, তাহলে দুই দাঁত বয়স। আমরা যদি একটা বয়সের গণনা দিক দিয়ে যাই তাহলে দাঁতে গেছে, তার মানে 2 বছর তো অবশ্যই পার হয়েছে।
দাঁতে গেছে বা 2 বছর। হ্যাঁ, পার হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
এর চাম খুব লুজ ভাই, খুবই লুজ, খুব লুজ।
চামড়া
এই যে হ্যাঁ, মাথার মডেল ভালো, লম্বা আছে খুব, গোস্ত ধরার জায়গা আছে, জায়গা আছে, জায়গা আছে।
লুজ আছে, ঢিলা ঢালা আছে, মাথার গেট আপটা লম্বা আছে না, গোস্ত ধরার যথেষ্ট জায়গা আছে। এটা হচ্ছে 2 নাম্বার।
দুই নম্বর
আচ্ছা, এটাকে সাইড করে দেন। আমরা এখন 3 নাম্বারটা দেখতে চাই। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে এইটা।
এটা দুই দাঁত,
এটা কি দাঁতে আসছে? এটা রানিং 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত বয়স। মোটামুটি শরীরে একটা ভালো গোস্ত আছে না?
জি হ্যাঁ,
তাহলে এটাও রানিং 2 দাঁত বয়স, তার মানে 2 বছর তো অবশ্যই পার হয়েছে না?
দুই দাঁত। হ্যাঁ, 2 বছর পার হয়ে যাবে।
আচ্ছা, এটাকে ঠেলে দেন দেখি, আমরা এই সাইডটা দেখি। ঝুলটাও আছে সুন্দর, হ্যাঁ ঝুলটা আছে, হ্যাঁ।
হ্যাঁ, ঝুল বড়, এই যে দেখেন ঝুল, ঝুল বড়, এই যে টাইট করে বাঁধা গেছে তো, ঝুল বড় হয়,
তাহলে এটা 2 দাঁত রানিং বয়স।
রানিং বয়স।
আচ্ছা, তাহলে কুরবানি টার্গেট করে যারা কিনতে চায় তাদের জন্য আর কি
এই গরুটা 75,000 বিক্রি হবে এখন রানিং মার্কেটে।
75,000 রানিং মার্কেটে 75,000 এটা বিক্রি করা যাবে।
এই যে ঝুল বড়, এই যে দেখেন, এই যে দেখেন, যেখানে দিবেন রাবার।
হ্যাঁ, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হয়।
মাথাটাও খুব সুন্দর, চোজও খুব ভালো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখি।
3 নম্বর
4 নাম্বার, এটা বেশ একদম কালো কুচকুচে একটি গরু, চোটটা সুন্দর, দেশি, দেশি দেশাল।
চোচ খুব সুন্দর, দেশা,
আচ্ছা, এটা কি দাঁতে আসছে?
দুই দাঁত ভাই,
2 দাঁত। আচ্ছা, সাইড করে দেন দেখি, পাশ করে দেন। এটা তাহলে রানিং 2 দাঁত বয়স।
দুই দাঁত বড়, 68,600, 600।
রেট বললেন কত?
এই যে লুজ দেখেন, চামড়া খুব লুজ, খুব লুজ।
68,600 টাকা রেট। চামড়া খুব লুজ আছে। আচ্ছা, এটা 4 নাম্বার। এই যে 5 নাম্বার দেখছি একটা বেশ আকর্ষণীয় শাহিওয়াল সার।
হ্যাঁ, লাল সাইওয়াল শাহ।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার। তবে এটা কিন্তু বেশ বড় সড়ো হবে দেখে মনে হচ্ছে, এবং গেট আপটাও কিন্তু বেশ সুন্দর। এটা কি দাঁতে আসছে ভাই?
না ভাই, এটা দাঁত নড়তেছে ভাই,
দাঁত নড়তে। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি কালোটা, আমরা একটু দেখি। আচ্ছা, তার মানে এটা কুরবানি আস্তে আস্তে বেশ বড় সড়ো সাইজের এটা হবে, এক মাসের মধ্যে দাঁতে যাওয়ার সম্ভাবনা আছে।
এক মাসের ভিতর দাঁতে যাবে এটা।
আচ্ছা, কি অবস্থা এখান তো? চামড়া কি অবস্থা?
চামড়া লুজ ভাই,
চামড়া লুজ আছে।
লুজ হয়।
তাহলে এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটা দেখি।
5 নম্বর,
এই যেটা হচ্ছে 6 নাম্বার, এটা বয়সটা কেমন হবে?
এটা 2 বছর কাছাকাছি হয়ে গেছে ভাই।
এটা 2 বছরের কাছাকাছি বয়স। দাঁতে আসে কি?
না, এটা দাঁত ফাঁস না,
দাঁতে আসে না। এটাকে সাইড করে দেন দেখি, এই পাশটা দেখি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার সার।
6 নম্বর।
আচ্ছা, কি অবস্থা? চামড়া ঢেলা ঢেলা আছে,
চামড়া লুজ আছে খুব, শিং মাথা ভালো, ঝুলো ভালো, এই যে চামড়া লুজ, এই যে ঝুল নেই, চোট ভালো।
শিং মাথা ভালো, ঝুলা ভালো, চামড়া ঢেলা ঢেলা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন 7 নাম্বার দেখি। এটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজের। এটা কি দাঁতে আসছে?
এটা দুই দাঁত ভাই,
এটা দুই দাঁত রানিং। আচ্ছা, রানিং দুই দাঁত বয়স।
এর গেট আপ খুব সুন্দর, মাথার মডেলও খুব ভালো।
গেট আপটা বেশ সুন্দর। আচ্ছা, সরাই দেন দেখি এই পাশে। তাহলে এটা রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আচ্ছা,
এই যে দেখেন ঝুল, এই যে যেখানে যাবে সেখানে লুজ, সেখানে লুজ।
চামড়া ঢেলা ঢেলা আছে, যেখানে ধরা যাবে সেখানে বাড়তে হবে। আচ্ছা, আমরা দেখি সর্বশেষ প্রথম প্যাকেজের সর্বশেষ 8 নাম্বার।
8 নম্বর, এটাও দুই দাঁত,
এটা কি দাঁতে আসছে ভাই? এটাও রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত,
আচ্ছা, তাহলে প্রথম প্যাকেজের সর্বশেষ এটা। চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়ার লুজ
চামড়া লুজ আছে। তাহলে প্রথম প্যাকেজের সর্বশেষ এটা রেট বললেন 68,600।
600।
এটা আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এই পাশে এটা 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, প্রথম নাম্বার। এখন দ্বিতীয় প্যাকেজ আসেন, যে কোনো এক পাশ থেকে শুরু করলে তো হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি ভাই,
আচ্ছা, কি অবস্থা বলেন তো?
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, চাম লুজ,
এটা রানিং দুই দাঁত বয়স, রানিং, চামড়া লুজ আছে, শিং মাথা ভালো আছে, রানিং দুই দাঁত বয়স।
এই যে লুজ, শিং মাথা ভালো, দুই দাঁত বয়স,
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। তাহলে এটা বললেন কত রেট? 64,600।
600।
64,600। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা এখন দ্বিতীয় নাম্বারটা দেখি। এটা দ্বিতীয় নাম্বার।
জি ভাই,
এটা বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স,
এটাও রানিং দুই দাঁত বয়স। আচ্ছা, ওটাকে সরাই দেন দেখি। এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আচ্ছা, তার মানে 2 বছর তো অবশ্যই পার হয়েছে।
হ্যাঁ জি ভাই, চাম লুজ আছে, শিং মাথা খুব ভালো, খুবই ভালো,
চামড়া লুজ আছে, শিং মাথা ভালো আছে দেখি। না ঠিক আছে।
খুবই ভালো।
আচ্ছা, সরে যান দেখি। তাহলে এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স।
এটা বর্তমান বাজারে 70 নিচে পাওয়া যাবে না। হ্যাঁ, বর্তমান বাজারে 70 নিচে পাওয়া যাবে না।
এটাই বর্তমানে 70-এর নিচে পাওয়া যাবে না। আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখি। এটা 3 নাম্বার।
হ্যাঁ 3 নম্বর, এটাও গেটা খুব সুন্দর, লাল লাল গরু, গরু।
গেটআপটা সুন্দর আছে, লাল গরু, লাল কালার একটি গরু দেখছি আমরা। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা 2 বছরের কথা, দাঁত ফাঁস হয়েছে এটা, বুঝছেন, দাঁতে আসেনি, দাঁতে যাবে ভাই, মনে অল্প দিনে দাঁতে যাবে এটা।
দাঁত ফাঁস হয়েছে কিন্তু রানিং দাঁতে আসে নাই। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার, অল্প দিনে দাঁতে যাবে না। এটা সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এটা হচ্ছে 3 নাম্বার। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
জি
তাহলে এটা 2 বছর পার হয়েছে না?
কারণ
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। এটা 4 নাম্বার।
জি ভাই,
এটা বয়স কেমন হয়েছে ভাই?
এটা ভাই দুটো দাঁত ফাঁস ভাই, 2 বছরের হয়ে গেছে।
এটা দাঁত ফাঁস,
অল্প মনে করেন অল্প দিনে দাঁত যাবে।
অল্প দিনের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়। এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? 4 নাম্বার সার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চামড়া কি অবস্থা বলেন তো?
চামড়া লুজ আছে ভাই, ভয় করতেছে ভাই। এই যে লুজ, শিং মাথা খুব ভালো, রঙও ভালো।
ভয় করতেছে। আচ্ছা, চামড়া শিং মাথা ভালো আছে। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 5 নাম্বার, শিং মাথা ভালো আছে।
5 নাম্বার আমার শিং মাথা ভালো। হ্যাঁ জি।
এটা কি দাঁতে আসছে?
না ভাই, এটা দাঁত ফাঁস, এটা অল্প দিনে দাঁতে যাবে।
এটা অল্প দিনে দাঁতে যাবে, দাঁত ফাঁস, তবে রানিং দাঁতে আসে নাই, রানিং দাঁতে আসে নাই।
না
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার সার। কতদিনের মধ্যে দাঁত দিয়ে আসবে আশা করা যায়?
ভাই, এগুলো মনে করেন 1 মাসের ভিতর দাঁতে যাবে।
এগুলো 1 মাসের মধ্যেই দাঁতে যাবে আশা করা যায়। আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, 6 নাম্বার এটা, এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ জি ভাই, এটা দু দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা রানিং 2 দাঁত বয়স, শিং মাথা ভালো আছে, মডেলও ভালো।
শিং মাথা খুব ভালো, মডেলও খুব ভালো। খালি বস্তা লাগাবো হবে ভাই, বস্তা লাগাইতে হবে।
এগুলো শুধু এখন গোস্ত ধরবে, খাবে আর ফ্যাটেনিং হবে।
হ্যাঁ, ফ্যাটেনিং হবে। এই যে দেখেন লুজ, লুজ আছে।
আচ্ছা, চামড়া লুজ আছে না? তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার স্যার। আমরা একটু দেখি এই পাশে। আচ্ছা, সর্বশেষ 7 নাম্বার এটা, এটা কি দাঁতে আসছে?
এটা হ্যাঁ, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটাও রানিং 2 দাঁত বয়স, তার মানে 2 বছর অবশ্যই পার হয়েছে, 2 বছর পার হয়ে গেছে।
জি ভাই, হ্যাঁ পার হয়েছে ভাই। এরও গেট আপ ভালো, সুন্দর।
এরও গেট আপটা ভালো আছে,
এই যে চাম লুজ খুব, চাম প্রচুর লুজ, প্রচুর লুজ, প্রচুর লুজ, জায়গা প্রচুর জায়গা।
চামড়া লুজ আছে, গোস্ত ধরার মতো কি জায়গা আছে? প্রচুর জায়গা আছে না? আচ্ছা, সর্বশেষ তাহলে 7 নাম্বার হচ্ছে এইটা, এটা 6 নাম্বার, এটা দেখি এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এই পাশে এটা 3 নাম্বার, এখানে এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে প্রথম প্যাকেজে টোটাল আছে 8টা, আর দ্বিতীয় প্যাকেজ হচ্ছে 6টা, 7টা।
68,000। হ্যাঁ, 8টা, 7টা,
প্রথম প্যাকেজ 68,600, দ্বিতীয় প্যাকেজ 64,600।
600, 64,600। জি
আচ্ছা, এটা তো দুজনের জন্য বরাদ্দ। তাছাড়াও যদি কেউ যোগাযোগ করে এসে বাসায় দেখে শুনে দাম দরে কিনতে চায়, আছে বাসায় গরু থাকেই তো।
হ্যাঁ, দুজন। হ্যাঁ দেওয়া যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ, থাকে, গরু থাকে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171।
0175 8223 171।
ইমো নাম্বারটা নেন, 017 30 47 55 87।
ইমো নাম্বারটা বলেন দেখি। 017 30 47 55 87।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।